মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, তবুও মানবদেহে ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এর মধ্যে মদ হল হিংসা, গর্ব ও অহংকার বিদ্যমান। জীবনে চলার পথে ষড়রিপু আমাদের সার্বক্ষণিক সাথী। আমাদের সবার চলাফেরার অবস্থা কেমন তা সবাই হয়তো বুঝতে চেষ্টা করি না। হজরত সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু আনহুম নিজেদের নফসের সংশোধনের জন্য, নফসকে পবিত্র করার জন্য অন্তর থেকে হিংসা, অহংকার, রাগ, গোস্সা, শত্রুতা ও খারাপি দূর করার জন্য বড় মেহনত করেছেন। কিন্তু আমরা কখনো এমন চিন্তাও করি না যে আমাদের মধ্যে কোনো খারাপি, কোনো দোষ, চারিত্রিক কোনো সমস্যা, অহংকার ইত্যাদি সৃষ্টি হচ্ছে, আত্মগৌরব আসছে, রিয়াকারী সৃষ্টি হচ্ছে, যশ খ্যাতির লোভ সৃষ্টি হচ্ছে, অথবা দুনিয়ায় মহব্বত অন্তরে বসে যাচ্ছে। খুব কম সংখ্যক ব্যক্তির মাঝে এই সমস্ত খেয়াল আসে। বরং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা জীবনের মূল্যবান সময় অতিবাহিত করছি, অথচ এই খারাপ বিষয়গুলো ঘটা না ঘটার প্রতি কোনো ভ্রুক্ষেপ করছি না। এ খারাপই এমন যে মানুষের বুঝেই আসে না যে আমার মধ্যে এই সকল দোষ আছে। সুতরাং অহংকারী ব্যক্তির নিজের বুঝে আসে না যে আমি অহংকার করছি। অহংকারী ব্যক্তিকে যদি বলা হয় যে তুমি অহংকার করছো, তখন সে বলে যে আমি তো অহংকার করিনি, অথচ তাদের অন্তরে অহংকার ও হিংসায় ভরপুর। মানব দেহের মধ্যে লুক্কায়িত উপরোক্ত ছয়টি আগুনের মধ্যে মদ বা হিংসা ও অহংকারের স্ফুলিঙ্গ একবার জ্বলে উঠলে ও তা নিয়ন্ত্রণ হারালে পুরা মানব দেহটাকে পুড়িয়ে ছারখার করে দেয়, এমনকি সমাজ ও রাষ্ট্রকে ধ্বংস করে দেয়। আধুনিক বিশ্বে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং জাপানের হিরোশিমা ও নাগাসাকির ধ্বংসযজ্ঞ ছাড়াও সর্বসাম্প্রতিক রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধ্বংসযজ্ঞ যার বাস্তব প্রমাণ। হিংসুকের বৈশিষ্ট্য হল সর্বদা হিংসাকৃত ব্যক্তির নেয়ামতের ধ্বংস কামনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুটি বস্তু ভিন্ন অন্য কিছুতে হিংসা নেই। এক, আল্লাহ যাকে মাল দিয়েছেন অতপর সে তা হকের পথে ব্যয় করে। দুই, আল্লাহ যাকে প্রজ্ঞা দিয়েছেন সে তা দ্বারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে এবং শিক্ষা দেয়। বুখারী হাদিস 73, মিশকাত হাদিস 202। এটিকে মূলত হিংসা বলা হয় না, বরং ঈর্ষা বলা হয়। হিংসা নিষিদ্ধ এবং ঈর্ষা সিদ্ধ, বরং আকাঙ্ক্ষিত। আসমানে প্রথম হিংসা করেছিল ইবলিস আদিপিতা আদম ও মা হাওয়ার সাথে। জামিনে প্রথম হিংসা করেছিল আদমপুত্র কাবিল তার উত্তম ছোট ভাই হাবিলের সাথে। তাই ভালোর প্রতি হিংসা চিরন্তন। রাহমাতুল্লিল আলামিন বা জগৎবাসীর জন্য শান্তি বলে খ্যাত শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিংসা করেছিল মদিনার মুনাফিক লাবিদ বিন আসাম।
সে তার মেয়েকে দিয়ে গোপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার একটি চুল ও চিরুনির একটি ভাঙা দাঁত সংগ্রহ করে। অতঃপর চুলটিতে জাদুমন্ত্র পাঠ করে উক্ত দাঁতে জড়িয়ে 11টি গিরা দেয়। অতঃপর খেজুরের শুকনো মোচার মধ্যে বেঁধে বনু জুরাইক গোত্রের খেজুর বাগানের জরোয়ান কুয়ার নিচে পাথর চাপা দিয়ে রেখে আসে। এর ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে কিছু ভুলে যেতে থাকেন। তখন আল্লাহর পক্ষ থেকে সূরা ফালাক ও নাস নাজিল হয়। তখন তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়ে উক্ত কুয়ার নিচ থেকে সেটি উঠিয়ে আনেন। ততপর তিনি এক একটি আয়াত পাঠ করেন এবং এক একটি গিরা খুলে যেতে থাকে। অবশেষে 11টি গিরা সব খুলে যায় এবং তিনি হালকা বোধ করেন। প্রতিশোধ নেওয়ার কথা বলা হলে তিনি বলেন, আল্লাহ আমাকে আরোগ্য দান করেছেন, আমি চাই না যে লোকদের মধ্যে মন্দ ছড়িয়ে পড়ুক। বুখারী হাদিস 6391। তবে তিনি মৃত্যু অবধি ওই মুনাফিকের চেহারা দেখেননি। ইমাম রাজি বলেন, আল্লাহ মানুষের সব নষ্টের মূল হিসেবে হিংসা দিয়ে সূরা ফালাক শেষ করেছেন। ততপর সকল অনিষ্টের মূল হিসেবে মানুষের মনে শয়তানের খটকা সৃষ্টি বা ওয়াসওয়াসা দিয়ে সূরা নাস শেষ করেছেন, যা তারতিবের দিক থেকে কুরআনের সর্বশেষ সূরা। এর মাধ্যমে মানুষকে মানুষের হিংসা থেকে ও শয়তানের খটকা থেকে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় চাইতে বলা হয়েছে, কেননা আল্লাহর রহমত ব্যতীত হিংসা ও শয়তানের খটকা থেকে বাঁচার কোনো উপায় নেই। হুসেন বিন ফাজল বলেন, আল্লাহ এই সূরায় সকল মন্দকে একত্রিত করেছেন এবং হিংসা দিয়ে সূরা শেষ করেছেন এটা বোঝানোর জন্য যে এটাই হলো সবচেয়ে নিকৃষ্ট স্বভাব। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসেছিলাম। এমন সময় তিনি বললেন, তোমাদের নিকটে একজন জান্নাতি মানুষের আগমন ঘটবে। অতঃপর আনসারদের একজন ব্যক্তি আগমন করল, যার দাড়ি দিয়ে অজুর পানি টপকাচ্ছিল এবং তার বাম হাতে জুতো জোড়া ছিল। দ্বিতীয় দিন ও তৃতীয় দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রূপ বললেন এবং পরক্ষণে একই ব্যক্তির আগমন ঘটল। অতঃপর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস থেকে উঠলেন, তখন আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস তার পিছু অনুনি নেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আবদুল্লাহ বিন আমার বলেন, আমি তার বাসায় এক রাত বা 3 রাত কাটাই, কিন্তু তাকে রাতে সালাতের জন্য উঠতে দেখিনি, কেবল ফজরের জন্য অজু করা ব্যতীত। তাছাড়া আমি তাকে সর্বদা ভালো কথা বলতে শুনেছি। এভাবে 3 দিন 3 রাত চলে গেলে আমি তার আমলকে হীন মনে করতে লাগলাম। তখন আমি ওই ব্যক্তিকে বললাম, আপনার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন এবং আমিও আপনাকে গত 3 দিন যাবৎ লক্ষ্য করছি, কিন্তু আপনাকে বড় কোনো আমল করতে দেখলাম না। তাহলে কোন বস্তু আপনাকে ওই স্থানে পৌঁছেছে যার সুসংবাদ আল্লাহর রসুল আমাদের শুনিয়েছেন? তিনি বললেন, আমি যা করি তা তো আপনি দেখেছেন। অতঃপর যখন আমি চলে আসার জন্য পিঠ ফেরাই, তখন তিনি আমাকে ডেকে বললেন, আপনি যা দেখেছেন তা তো দেখেছেন, তবে আমি আমার অন্তরে কোনো মুসলিমের প্রতি বিদ্বেষ রাখি না এবং আমি কারো প্রতি আল্লাহ প্রদত্ত কোনো কল্যাণের জন্য হিংসা পোষণ করি না। এ কথা শুনে আবদুল্লাহ বিন আমার বললেন, এটিই আপনাকে উক্ত স্তরে পৌঁছেছে। এটি এমন এক বস্তু যা আমরা করতে সক্ষম নই।
বস্তুত হিংসুকের সবচেয়ে বড় শাস্তি হল সে হিংসার আগুনে নিজেই জ্বলে পুড়ে মরে। হিংসাপাশ সব নেকি খেয়ে ফেলে, যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। আর অন্যায়, দম্ভ ও অহংকার মানুষকে জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করে এবং তা থেকে অহংকার বশে মুখ ফিরিয়ে থাকে, তাদের জন্য আকাশের দুয়ারসমূহ উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না ছুঁচের ছিদ্রপথে উষ্ট্র প্রবেশ করে। এভাবেই আমরা পাপীদের বদলা দিয়ে থাকি। সূরা আরাফ 7-এর 40। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে কণা পরিমাণ অহংকার রয়েছে। তিনি বলেন, অহংকার হল সত্যকে দম্ভের সাথে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। মুসলিম হাদিস 91, মিশকাত হাদিস 5108। দুনিয়াতে অহংকারের পরিণতি হল লাঞ্ছনা, আর আখেরাতে এর পরিণতি হল তিনাতুল খাবাল, অর্থাৎ জাহান্নামীদের উত্তপ্ত পুঁজ রক্ত পান করা। তিরমিজি হাদিস 2492। আল্লাহ মানুষকে মেধায়, শক্তিতে, সম্পদে ও মর্যাদায় পরস্পরে উঁচু নিচু করেছেন, কেবল তাদের পরীক্ষা করার জন্য এবং এগুলির মাধ্যমে পরকালীন পাথেয় সঞ্চয় করার জন্য। যারা এটা করেন তারাই প্রকৃত অর্থে বিচক্ষণ ব্যক্তি। ইবনু মাজা হাদিস 2459। বর্তমান যুগে দেশে দেশে বর্ণবিদ্বেষ, অঞ্চল বিদ্বেষ, দলীয় বিদ্বেষ মানুষকে অন্ধ করে দিয়েছে। এমনকি পছন্দনীয় ব্যক্তি বা দলের বিপরীত কোনো মুসলমানের মৃত্যুতে ইন্নালিল্লাহি ইত্যাদি বলার স্বাধীনতাটুকুও হরণ করা হচ্ছে না। অথচ মুখে সর্বদা গণতন্ত্র ও মানবাধিকারের ফেনা উঠছে। এদেশে বহু সার্চ কমিশন, ট্রুথ কমিশন হয়েছে। তবে এটাই বাস্তব যে সত্যকে সবাই ভালোবাসলেও সত্যকে কেউ গ্রহণ করে না, যার মৌলিক কারণ হলো হিংসা ও অহংকার। রাজনৈতিক বা ধর্মীয় কোনো অঙ্গনই এ থেকে মুক্ত নয়। অথচ অহংকারের পতন যে অবশ্যম্ভাবী, তার বাস্তব প্রমাণ এদেশেই রয়েছে। আল্লাহ আমাদেরকে হিংসা ও অহংকারের অনিষ্টকারিতা হতে রক্ষা করুন। আমিন।